ইতিহাস গড়া জয়ে অস্ট্রেলিয়ান ওপেন শুরু জোকোভিচের। গ্র্যান্ডস্ল্যাম টুর্নামেন্টের দুই হাজার পাঁচে অভিষেক হয় নোভাক জোকোভিচ। এর ছয় মাস পরেই জন্ম নেন দিনো প্রিজমিচ। আঠারো বছর বয়সী এই ক্রোয়েশিয়ান ওয়ার্ল্ড কার্ডে সুযোগ পান এবারের অস্ট্রেলিয়ান ওপেনে। শুরুতেই তার প্রতিপক্ষ হিসাবে দাঁড়ায় জোকোভিচ। চব্বিশ গ্র্যান্ডস্ল্যাম জয়ী এই তারকা বেশ টক্কর দেওয়ার চেষ্টা করেন প্রিজমিচ। ট্রাইব্রেকারে সেটিও সেট জিততে নেয়, কিন্তু এরপর আর পারেননি। চার ঘন্টার লড়াইয়ে ছয় দুই, ছয় সাত, পাঁচ সাত, ছয় তিন, ছয় চার গেমে জিতেছে অস্ট্রেলিয়ান ওপেনে দারুণ শুরু করেছে জোকোভিচ। গ্র্যান্ডস্ল্যাম ইতিহাসে কখনোই এ প্রথম রাউন্ডের ম্যাচে এর চেয়ে দীর্ঘ সময় কোর্টে কাটেননি তিনি। এই জয়ে আরও একটি ইতিহাস গড়েন এই সার্বিয়ান তারকা। প্রথম খেলোয়াড় হিসাবে তিনটি মেজর টুর্নামেন্টের নব্বই বা তার বেশি ম্যাচ জেতার রেকর্ড গড়েন তিনি।